ধনিয়া পাতা নিতে আসছি।
মানুষের জীবনের এক সেকেন্ডেরও ভরসা নেই। কথাটা কিন্তু চিরন্তন সত্য যে আমরা এই দুনিয়ার মায়াজালে ঠিকই আছি, কখন যে কে চলে যাবে কেউ জানে না।
বড় বড় গাছ হয়ে গেছে।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছো? আমি তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তবে আজকে একটা নিউজ দেখে মনটা একটু খারাপ হয়েছে যে দেখলাম যে একটা ছেলে ভিডিও শ্যুট করতে গিয়ে মারা গিয়েছে। মানে এক সেকেন্ডের, জাস্ট এক সেকেন্ডের ভুলের জন্য ছেলেটা মারা গিয়েছে। হয়তো বা সে খেয়াল যদি করতো, একটু যদি সচেতন হতো, সে বেঁচে থাকতো সবার মাঝে, তার মার কোলে সে ফিরে যেতে পারতো। আসলে আল্লাহ হয়তো বা তার ভাগ্যে মরণটা এভাবেই লিখেছিল, যার কারণে সে কিছু সময়ের জন্য ভুলে গিয়েছিল যে সে তার মরণটা এভাবে হয়েছিল যে সে গাড়িতে উঠে সানরুফ দিয়ে ভিডিও করছিল, পেছন দিকে যে একটা বড় ব্রিজ এসেছে, ব্রিজের যে হাইট বার ছিল সেটাতে সজোরে নাকি আঘাত পেয়ে ছেলেটা মারা যায়। তো এটা জাস্ট এক সেকেন্ডের ভুলই আমি বলবো, কারণ সে যদি দেখতো হয়তো বা সে বেঁচে যেত। আর এই টাইপের মরণগুলো আসলে খুব আফসোস লাগার মতো যে তার মা বা তার ফ্যামিলি সবসময় হয়তো বা এটা ভাববে, ইস, যদি সে দেখতো তাহলে তো।
তো যাই হোক, আল্লাহ।
হয়তো বা তার মরণটা এভাবেই লিখে রেখেছিল। আমি তাকে চিনি না, জানি না, বাট জাস্ট নিউজটা দেখে মানে চোখে পানি চলে আসছে এরকম যে এই বয়সে একটা ছেলে এভাবে মারা গেল, মানে কেমন যেন একটা। আসলে আমাদের সবারই চিরন্তন সত্য যে একদিন সবাইকে চলে যেতে হবে, বাট এই অল্প বয়সে মারা যাওয়াটা আসলে মেনে নেওয়াটা অনেক বেশি কষ্টকর হয়। আল্লাহ যেন তার মাকে সেটা সহ্য করার মতো ক্ষমতা দেয়, আমি সেই দোয়াই করি। চিনি না জানি না, তারপরও মন থেকে দোয়া আসে আল্লাহ যেন ওই মাটাকে সেই সহ্য ধৈর্য দান করে, যেন সেটা এত বড় কষ্টটা সে সহ্য করতে পারে। মনে হচ্ছিল যে আমার মানে মনে হচ্ছিল কথাগুলো আমার ভিউয়ার্সদের সাথে বলি, হয়তো বা একটু হালকা লাগবে, ভালো লাগবে। আর এই তো আজকে রান্না বান্না আসলে বাসায় কাজের জন্য আমি বেশি রান্না করতে পারি না, লোকরা যখন কাজ করে চলে যায় তখন আমার রান্না করতে হয়। তো গতকাল বাসায় আসেনি কাজ করতে, তো যার কারণে ভাবলাম যে একটু বেশি বেশি করে ফেলি, দুই দিন যেন চলে যায় আর কি। তো এখানে মাসকলাইয়ের ডাল রান্না বসিয়েছি। তো মাসকলাইয়ের ডালের জন্য আবার একটু ধনিয়া পাতা নিতেও গার্ডেনে চলে গেলাম। তো বাচ্চাদের জন্য আবার মুরগিটা করলাম। মুরগিটা হলে ওদের জন্য, ওদের খাওয়াতে একটু ইজি হয় মুরগি আর গরুর মাংস হলে। লতি ছিল, তো চিংড়ি দিয়ে একটু লতিটাও রান্না করে নিলাম। ইলিশ মাছ ছিল, ইলিশ মাছ করে নিলাম। 4টা বা 5টা করে নিলে দেখা যায় যে 2 দিন হয়ে যায় আর কি আমাদের। 2 দিন মানে আজকে 1-2 দিন আর রান্না করতে হয় না, তো এটা একটু ইজি হয়। তো এই সুযোগে আমি রান্নাগুলো করে নিয়েছি আর কি। তো প্রপারলি আজকে আসলে অত রেসিপির আকারে দেখাতে পারলাম না।
আর এখানে ইলিশ মাছটাও ভুনা করে নিলাম। ইলিশ মাছ হলে আর রাফানের বাবার আর কিছু লাগে না, এটাতেই ওর খাবার হয়ে যাবে আর কি। আর এই তো এই মাস কিন্তু দোয়া কবুলের মাস। আমার মনে হয় আমার থেকে সব আপুরা ভালো জানে, তারপরও আমি বলতে ইচ্ছে করছে যে এই 9 দিন রোজা রাখা, দান করা, তারপর সারা আস্তাগফিরুল্লাহ পড়া, তারপর দোয়া পড়া, সব কিছুই অনেক বেশি সওয়াব। গত আগের বছর এবং সামনের এক বছরের সকল গুনাহ আল্লাহ মাফ করে দেন। তো আশা করি আমরা সবাই ট্রাই করব এই 9 দিন একটু ভালো করে, 9 দিন যত বেশি সম্ভব হয় দান করা, দোয়া পড়া, আস্তাগফিরুল্লাহ সারাক্ষণ পড়া। আমারও চেষ্টা অনুযায়ী আমি আসলে পড়ি, তারপরও বলছি যে হয়তো বা অনেক সময় আমরা বিজি থাকি, কেউ থেকে শুনলে তখন মনে হয় যে না, আমার পড়া উচিত, এরকম আর কি। তো আশা করি অনেকগুলো কথা বলে ফেলছি। সব আপুরা ভালো থাকবা, সুস্থ থাকবা। আজ তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।